এই বোন সত্যি করে বলো।
আপনি ঠিকানা পেলেন কোনতে?
আপনি বলেন আপা বলেন, আপনাদের কিসের সমস্যা ছিল?
আরে কি আপনি আন্দাজে কথা কোন কেন?
আমরা তো জিজ্ঞাসা
আমি আরে চিনি না মিয়া। হ্যাঁ প্রমাণ দেখ একটা।
আপু কতদিনের সম্পর্ক তিন বছর।
প্রমাণ দেন। তিন মিথ্যা তো প্রমাণ দেখ। সোশ্যাল মিডিয়াতে প্রমাণ দেখ।
না প্রেম কি সোশ্যাল করে নাকি?
প্রমাণ দেখ। প্রমাণ দেখ।
হ্যাঁ
আন্দাজে কথা কইবেন না।
আপনার নাম কি? আপনার নাম কি?
তানভি।
আপনার নাম তানভি।
হ্যাঁ।
ও সম্পর্ক কিভাবে হইছে আপনাদের?
সম্পর্ক হইছে আমাদের ইসে ফোন থেকে হইছে।
আচ্ছা প্রমাণ দেখ।
মানে ফেসবুক থেকে।
আচ্ছা ফেসবুক থেকে
হ্যাঁ, ফেসবুকে ফেসবুকে আইডি কে প্রমাণ দেখ।
তিন বছর আমাদের প্রেম।
আরে বলবো কি আমি বলতে দিই না, আন্দাজে কথা বলতে আমি লাইলাকে ভালোবাসি।
মানে তিন বছর আপনি বলেন না, তুমি লাইলাকে ভালোবাসো, ঠিক আছে।
আন্দাজে আন্দাজে বলেন।
তুমি এই যে গলার ভিতরে এই শুনো,
আমরা ভাই জানেন আন্দাজে কথা কইতাছেন আপনি।
এই।
তুমি এদিকে তোমার
আপনার ঠিকানা
এই তোমাকে ভালো না বাসে তো আসে না এখানে, আইসে।
আন্দাজে কথা কইবেন না।
আপনি এই অ্যাড্রেস পাইলেন কিভাবে? আপনি হ্যাঁ?
আপনি বাদ দেন আমরা বাদ দেন।
না না এই অ্যাড্রেসটা
তুমি রাগ করতেছো কেন? দাদা তুমি রাগ করতেছো কেন? এই এই রাগ করো না, বসো।
বাদ দেন, আন্দাজে কথা
আপনি বলেন, আপনি অ্যাড্রেসটা কোথায় পাইলেন? আপনি
আমি অ্যাড্রেস এই দেখে আমি সানি ভাইয়ের ভিডিও দেখছি, দেখা ওনার সাথে আমি অনেক কষ্ট করে নাম্বারটা কালেক্ট করে তারপর ওনার সাথেই করে আমি আসছি এখানে।
হ্যাঁ।
আচ্ছা আপনি প্রমাণ দেন।
এই অবস্থা।
যদি
আই দাঁড়ান, আপনি প্রমাণ দেন।
যদি প্রমাণ থাকে।
প্রমাণ দেন।
আচ্ছা আপনি আপনি প্রেম করছেন তিন বছরের মতো না?
প্রমাণ দেন।
ও এর ভিতরে কি কি করছে?
ওর সাথে আমার ছবি টবি সবই আছে, কিন্তু আমি সেই ফোন নিয়ে আসি নাই।
না না না, এটা মিথ্যা কথা, এটা বাটপারি কথা, এটা বাটপারি কথা ভাই।
আমার ওই ফোনটা
তুমি সত্যি করে বলো, আমরা কিন্তু তোমাকে ভালো জানছি।
এটা বাটপারি কথা। আমার মোবাইলে দেখেন, ওনার ছবি থাকে।
আমরা আমরা তোমাকে দেখছি যে তুমি সহজ সরল, কিন্তু তুমি এই ধরনের কাজ করবে আমরা কিন্তু
আল্লাহর কসম ভাই, আল্লাহর কসম, আমি ওনাকে চিনি না, আল্লাহর কসম।
এই শাকিল, আমরা ওর শাকিলের ফোনে ওর নাম্বার ডায়াল করব, যদি নাম্বার সেভ আছে কিনা আমরা একটু চেক করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি ফোনটা এখন নগদে ফোন এই মোমো ভাই একটু শুধু দেখো ওর নাম্বার সেভ আছে।
তুমি ফোন বাইর করো, তুমি ফোন বাইর করো।
আমার নাম্বার জানে না, আমার নাম্বার জানে না, আমার নাম্বার জানে না উনি।
এই- এই অবস্থা।
যাই হোক সেটা আমরা এখন চেক করব।
যে এটা আমরা দেখি, তুমি দেখি
দেখাও তো, দেখাও তো আমাদের দেখাও।
সবার সামনে, সবার সামনে মোমো ভাই আপনার হাতে নেন, ফোনটা
সবার সামনে তুমি ইয়া করো। হ্যাঁ ভাই মোবাইলটা মোমো মোবাইল নেন, মোবাইল নেন।
নাম্বারটা বলেন আপনার।
আপনার এই নাম্বার মুখে বলা লাগবে না, আপনি উঠাই দেন।
আমরা কেন সেভ
না মোবাইল নাম্বার বলা লাগবে না, এই দেখি
আচ্ছা, আপনি মুখে বলেন না।
আর মোবাইলটা রাখেন না, তারা আলো মারান।
যে নাম্বার
দেখাইতেছে, দেখাইতেছে, দাঁড়াও।
আমি কল দিয়ে দিচ্ছি।
এই অবস্থা তাহলে না,
শুধু দেখেন যে নাম্বারটা
তলে তলে এই অবস্থা। হ্যাঁ
ডায়ালটা বের করে দাও, ডায়াল বের করে দাও।
ও কি আপনার কাছ থেকে আপু কিছু
আরে আন্দাজে কথা না, আগে চেক করে লোক মিয়া।
জিজ্ঞেস করে
আন্দাজে কথা দিয়েছেন মিয়া, আমরা পারুন মিয়া।
না, আমরা জিজ্ঞেস
আন্দাজে একটা আমার জীবনের রিস্কের কথা মিয়া।
কোন জীবনের রিস্ক?
ওই মিয়া, আন্দাজে কথা আমরা আগে চেক দেখ, আর পরে কথা বল।
এডি করেন না, শাকিল ভাই,
চেক দেন, চেক দেন।
শাকিল তাহলে একবার লাইলা
ভাই এডি
আপনি আগে চেক দিয়ে লোন না ভাই। এই, আপনার মোবাইল ধরবেন না, আপনি চেক করবেন না এখন। আপনি মোবাইল ধরবেন না, আন্দাজে কথা কইবেন না।
না নাম্বার ওনার হাতে ফোনটা দেন। ওই আপনার হাতে চাপেন।
আপনি নাম্বারগুলো চাপেন, আপনার নাম্বারগুলো উঠান।
আপনি আপনি নাম্বারটা উঠাই দেন, আপনি নাম্বার উঠান।
আমি ধরছি, আপনি টাচ করেন।
চিন্তা করছেন মানে আমরা আসতাছি, আমরা আসতাছি এক এক সময় ভিডিও করার জন্য মোবাইল।
প্রেমিক প্রেমিক যদি খাঁটি হয় তাহলে তো
হ্যাঁ।
এই যে এই যে এই যে নাম্বার দিছে, নাম্বার দিছে।
ওকে, ওকে, আমি
হ্যাঁ দাঁড়া দাঁড়া, মোবাইল দেখতেছে।
সেট নাই, এই যে ওই মিয়া, সেট
না না, ডায়াল দেন, ডায়াল দেন, ডায়াল দেন, ডায়াল দেন।
আপনি আমার জীবনের কাহিনী নিয়ে আপনি ইয়া করতেছেন, তা আমি অবশ্যই নাম্বার দেবো মিয়া। আপনি আমার চিনেন? আপনি চিনেন?
নাম্বার তো সেভ
আমি কেন নিয়ে ইয়া করতেছি মিয়া? আরে কথা কবেন না।
আমার মানুষ চিনেন নাই।
এই শাকিল।
নাম্বার
ভাই এত রাগ একটু শুনেন।
সেভ নাই না?
এটা নাই, দাঁড়ান, এই যে নাম্বার দেখেন।
এই আপু, বলেন, আপনার
আচ্ছা, আচ্ছা, আমরা নাম্বার নিতেছি।
এই হচ্ছে প্রতারক, এই হচ্ছে প্রতারক, এক নাম্বার দেখেন।
আপনি আপনার নাম্বার সেভ নাই।
হচ্ছে প্রতারক।
আপনি ওর নাম্বার কি জানেন? শাকিলের নাম্বার কি আপনি জানেন?
হ্যাঁ বললাম তো ভাইয়া যে ফোনটা আমার ভেঙে গেছে।
আপনি তিন বছরের সম্পর্ক, আপনি শাকিলের নাম্বার জানেন না, এটা কিভাবে সম্ভব?
আমার ওই বললাম না ফোন ডিসপ্লে আমার চলে গেছে।
সবকিছু চলে যাক, আপনার তিন বছরের কথোপকথন আপনার নাম্বারটা মনে থাকবে না?
এটা তো আপনার প্রমাণ করতে
আপনি এটা প্রমাণ করবেন। আপনি কি কোনো মোবাইল আনেন না? আজকে আপনি আপনি এই যে এই, আজকে আপনি এই শোনো, এই রাখো রাখো, এই মোবাইল নাম্বার সরাও, এই এই আমার কথা শোনো, আমার কথা শোনো, এই আমার আমি আমি বলছি তিন বছরের সম্পর্ক, এই আমার কথা শোনো, তিন বছরের সম্পর্ক, আপনি এতদিন কথা বলছেন তার সাথে, আপনার তার নাম্বার মুখস্থ হয়ে যাবে।
সেভ করা নাই। সেভ করা নাই, এই যে সেভ প্রমাণ নাই, কোনো প্রমাণ নাই ভাই, কোনো প্রমাণ নাই। কোনো প্রমাণ নাই। কোনো প্রমাণ নাই।
হ্যাঁ হ্যাঁ
আপনি আজকে তারা ধরতে আসছেন, আপনি আপনি তারা ধরতে আসছেন না, আপনি শুনেন, আপনার কথা শুনেন না, কেন মুখস্থ করার দরকার? আপনি আজকে উঠ করে আইসা আপনি তারা ধরলেন।
এটা বাটপার, বাটপার, এটা এই, এই, এটা বাটপার, এটা দেখে রাখেন আপনারা, এটা বাটপার, এটা বাটপার।
এটা কেন
এই তোমাকে ভালোবাসে বলে তো সেটা আইছে তোমার কাছে।
না না, মিথ্যা কথা বলতাছে কেন?
বলছো না কেন? হয়তো বা মেসেঞ্জার হয়তো মেসেঞ্জারের কথা বলছেন, মেসেঞ্জারের কথা হয়েছে, মেসেঞ্জারের কথা হয়েছে।
মিথ্যা কথা বলতাছে। কথা হয় নাই। প্রমাণ দেখ, প্রমাণ দেখ, নগদ।
আমার কথা আচ্ছা, এই শুনেন, এই, এই শোনো শাকিল শোনো, আপনি সরাসরি সত্য কথা বলেন, আপনি কি ওর সাথে পূর্বে কোনো সম্পর্ক ছিল এটাই সত্য, নাকি আপনি আসছেন জোরে ভাল লাগছে ভাইরাল হয়েছে আপনি তারে প্রপোজ করতে?
আমি দেখে দিব। নগদ প্রমাণ দেখ। কিছু প্রমাণ দেখ। প্রমাণ দেখ।
না, আপনি
আপনি বলেন, সত্যটা বলেন।
না, কোনো একটা দাঁড়ান, কোনো একটা প্রমাণ দিতে বলেন তাহলে আমি বিশ্বাস করব। কোন একটা প্রমাণ দিন, কোন একটা প্রমাণ দিন।
হ্যাঁ, আপনি বলেন, আপনি একটা প্রমাণ দেন।
আন্দাজে কথা বলবেন না, আপনার সাইড দিব মিয়া।
আপনি আপনি ফোন দেন।
এটা আমি চিনি না।
আরে ভাই, এটা বুঝেন না, সে তো নাম নামও বলতে পারতেছে না।
তাহলে আমি চিনি না।
আমি ঠিক করে আনতে পারবো।
ওর নাম কি?
হ্যাঁ?
ওর নাম কি?
সাকিব। ও তো লাগে।
আমার নাম তো সাকিবই না, সোশ্যাল মিডিয়াতে সবাই জানে আমার নাম ডিজে শাকিল, লাইলাত প্রেমিক। হ্যাঁ সাকিব, কোন সাকিবকে ভালোবাসে?
শাকিল।
দেখেন আমার নাম শাকিল, ওই সাকিব কথা হইতাছে, কোন সাকিব?
শাকিল আপনার নাম বললো যে।
হ্যাঁ সাকিব কইতাছে মিয়া, আন্দাজে কথা হবেন না।
না না, শাকিল শাকিল বলছে, শাকিল বলছে,
না, আপনার ভিডিওটা স্কিপ করেন।
শাকিল বলছে, শাকিল বলছে, না শাকিলই বলছে। আচ্ছা স্কিপ করেন।
শাকিল বলছে।
আপনি আমার কথা শুনেন। এই এই তুমি বলো, তুমি এই কথাটা খালি বলো যে তোমার এর সাথে কোনো সম্পর্ক ছিল?
এই হইছে, শোনেন, শোনেন, এই হইছে প্রতারক, এই মেয়ে হইছে প্রতারক।
এই মেয়ের সাথে- হ্যাঁ? মেয়ের নাম কি?
মেয়ের মেয়ের নামও জানি না, আমি নতুন, এটাকে আমি চিনি, আজকে হঠাৎ করে ধরছে মোমো স্টুডিওতে, আমি জানি না কিছু।
হঠাৎ করে? ভাই আপনি এর আগে দেখছেন রে?
কোনো প্রমাণ দেন নাই।
এই আপু, আপনার দাবি কি বলেন? আপনার কি দাবি?
হ্যাঁ,
সত্য করে বলেন।
আমার দাবি কি?
বলেন বলেন।
প্রতারক, আরে ধরেন সবাই।
আপনি বলেন।
পুলিশে হাতে দিব আজকে।
না আপনি কি বলবেন? আপনি হুট করে এসে আমাদের ক্যামেরার ভিতরে আপনি হ্যাঁ?
আজকে পুলিশের হাতে দিব আমি। আমার চিনেন না, আপনার আজকে পুলিশের হাতে দিব।
আপনি- এখন এখন
আপনি আমার জীবন নিয়ে রিস্ক নিয়ে কথা কইছেন, আজকে পুলিশের হাতে দিব আপনারে।
হ্যাঁ?
আপনি প্রমাণ দেন এই জায়গায়, প্রমাণ দেন, কোন একটা প্রমাণ দেন,
প্রমাণ? কিসের
আপনি কোনো আসলেন আপু আমাকে আপনি কোনো প্রমাণ ছাড়া কিভাবে আসলেন?
কোন একটা প্রমাণ দেন। আপনাদের কথা বলবেন, আপনি প্রমাণ দেন।
আপনি তো হাসতেছেন মনে হচ্ছে।
প্রমাণ দেন। আপনাকে আমি চিনি না।
হ্যাঁ? আপনার আপনি না না আপনি
আরে এই ঠিকানা পাইলো কোনতে? এই প্রতারকের ঠিকানা বলো কোনতে?
ভাই, একটা মানুষ ভালোবাসা কখনো প্রতারণা করে না, আমরা তাকে যাচাই করি।
আপনি সত্যটা বলেন।
যাচাই না, এরা-
আমরা হাউকাউ না করে আমরা একটু যাচাই করি, আসলে ভালোবাসি।
আপনি সত্যটা বলেন, আপনি তাকে ভালোবাসেন।
ভাইরাল হইতে আসছে।
হ্যাঁ
এই মেয়ে ভাইরাল হইতাছে, এই মেয়েরা আমি চিনি না।
আচ্ছা, শাকিল, তুমি আমাকে একটু প্রশ্ন দাও তো।
মানে আপনার- এই, দাঁড়ান, দাঁড়ান, এই যে সত্য বের হয়েছে, মানে আগে কোনো আগে সম্পর্ক ছিল না, আপনি তাকে ভিডিও দেখে আপনার ভালো লাগছে, এরকম এরকম বিষয় কি আগে থেকেই তার চিনেন?
না, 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 তাকে তো আমি আগে থেকেই চিনি।
চিনি, একবার কইলো আমার এই নিয়ে ভিডিও করতে।
এতদিন তার সাথে যোগাযোগ করেননি
তো এতদিন কেন, এতদিন কোথায় ছিল?
কিভাবে যোগাযোগ করবে? সে তো লায়লার ছবি নিয়ে ঘুরতেছে, ই করতেছে, সে তো আমাকে এখন অস্বীকার।
আরে মেয়ে একটা প্রমাণ দিতে কোন, আমি আর বিভিন্ন কাহিনী কোন কিয়া, আপনি প্রমাণ দিতে কোন?
ভাই, এই যে
এত প্রতারক বাটপার। আরে পুলিশের হাতে দিমু।
তাহলে আপনি এতদিন কিছু বলেননি। সে লায়লাকে ভালোবাসে, কি এই ভালোবাসাটা ভাঙতে চান?
আপনি আপনি তো একটা প্রমাণ দিতে পারতেছেন না পাই এটা কিভাবে
আরে পুলিশের হাতে দিমু আজকে।
কিনা জানি না, সে কয়জনকে ভালোবাসে, কাকে ভালোবাসে সে।
হ্যাঁ?
তা আপনি প্রমাণ দেন।
আচ্ছা, আমরা প্রমাণ নিব, আমরা তো আসছি প্রমাণ নেওয়ার জন্য।
না নিব না, আগে প্রমাণ দরকার।
চিলাপালা মারামারি কেন করা যাবে না?
আন্দাজে দিলে হয় না। আর কার পিছে বসে আপনি দেখছেন আমার জীবন নিয়ে টানাটানি। আমি লাইলাকে ভালোবাসি।
কেন তোমাকে- দাও, দাও, দাও।
এই যদি লাইলা দেখে আমার কি হবে?
আচ্ছা দাও দাও, তুমি যেমন লাইলাকে ভালোবাসো, সেও তো তোমাকে ভালোবাসে।
না, ভালোবাসে না।
তাই না?
হ্যাঁ, এই তো আগে কইলো যে কথা।
আর তুমি সম্পর্ক করে
ও কিন্তু লায়লাকে নিয়ে খুব সিরিয়াস এবং ও আহ, মাঝে মাঝে এখন- এখন এই মেয়েটা যে বলছে এটা কি হিংসা করে?
ওর কথা বাদ দেন, এই যে বাটপারি আসে এটা কি করবেন? প্রতারক। এক নাম্বার। এটা প্রতারক।
সে কি-
আমরা এটাই
আপনি সত্যটা বলেন আপনি ভাই, আমি একটা কথা বলি, ও ও ও হান্ড্রেড পার্সেন্ট অস্বীকার যাচ্ছে, কিন্তু আপনি একটু বলেন আসলে আসলে কি ঘটনাটা বলেন আপনি।
প্রমাণ দেন। এটা প্রতারক। এটা প্রতারক।
এখন ঘটনা কি, ও আমার সাথে প্রেম করছে, এখন যদি অস্বীকার যায়, এখন তো এখানে
প্রমাণ দেন।
আপনাদের কি শুধু প্রেমের সম্পর্ক ছিল?
প্রমাণ দেন।
আপনি কথা বলেন না, আপনি কথা
প্রমাণ দেন।
আচ্ছা,
আমি অবশ্যই কথা বলবো। হ্যাঁ, প্রমাণ দেন এই তো।
আমরা জিজ্ঞেস করি, আমরা জিজ্ঞেস করি, আমরা
হ্যাঁ, প্রমাণ দেন। কেন জিজ্ঞেস করবো? প্রমাণ লোন আগে।
প্রমাণ দিতে
সম্পর্ক ছিল।
প্রমাণ দেন।
হবে তো, প্রমাণ দিতে হবে।
এই মেয়ে, আগে প্রমাণ লোন, পরে কথা আগে প্রমাণ লোন। আন্দাজে কথা কইলে হইব না।
সবাই থামো, আমি একটা কথা।